আমি আপনাদেরকে একটা পয়গাম দেওয়ার জন্যই আসছি, সেটা হলো আলেম ওলামাদের উপর আপনারা একটু আস্থা রাখতে শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন আমাদের জাতির সম্মান মর্যাদা আল্লাহ পাক আকাশচুম্বী দান করবেন, আকাশচুম্বী দান করবেন ইনশাআল্লাহ। বসিলার মাটি, বসিলার মানুষ আমাদের দীর্ঘ একটা প্রায় অর্ধ শতাব্দীকালের আমাদের জার্নিতে সুখে দুঃখে হাসি কান্নায় আমরা সহযোদ্ধা। জীবনের অনেকগুলো গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা একসাথে পার করে এসেছি। আপনাদের বসিলার সর্বজন গ্রহণযোগ্য বুজুর্গ ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল মালেক রাহিমাহুল্লাহ, তিনি আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহের অত্যাধিক প্রাণপ্রিয় ছাত্র ছিলেন এবং তিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের দক্ষিণ হস্ত হিসেবে ভূমিকা পালন করে গেছেন। সেই থেকে আরও বহু মানুষের সাথেই আমাদের হৃদ্যতা এবং আন্তরিকতার সম্পর্ক। আপনাদের কাছে আমি আমার নতুন করে কোনো ক্যাম্পাস করতে আসি নাই, শুধু এতটুকু কথা বলি, আমাদের আবু তাহের ভাই যে কথাগুলি বলতেছিলেন শেষে আমি সে যতটুকু কথা শুনলাম যে আমাদের, আপনারা দেখতেছেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের সন্তান হওয়ার সুবাদে আর এরপরে বিগত সময়গুলোর আমাদের উপর দিয়ে যে ধকল, যেই সকল নির্যাতন, জুলুম ইত্যাদির স্টিম রোলার পরিচালিত হয়েছে, এই সব কিছুর সুবাদে এই মুহূর্তে, এই সময়টায় দেশ, জাতি, প্রশাসন সর্বত্র আলহামদুলিল্লাহ আল্লাহ একটা সম্মান, মর্যাদা সবই দিয়েছেন। নতুন করে কোনো সম্মান, মর্যাদা, কোনো ক্ষমতা পাওয়ার কিছু আমাদের নাই, বরং নিশ্চিতভাবে আরো নিরাপদ উপায়ে ব্যক্তিগত ক্ষমতা অর্জন করার, সম্মান অর্জন করার শুধু অফার না, চাপ ছিল আমার উপরে, অনেক বড় চাপ। তো শুধু একটা জিনিস চিন্তা করেছি, সেটা হলো এদেশের সাধারণ ধর্মপ্রাণ মানুষ কি চায়, যারা ইসলামকে ভালোবাসে তাদের চাওয়াটা কি। আমি যদি তাদের চাওয়ার প্রতি সম্মান প্রদর্শন করতে না পারি, আমি যদি আমার ব্যক্তিগত সুবিধা অসুবিধার কথাটাই যদি আমি চিন্তা করি, তাহলে আসলে প্রকৃত অর্থে একজন আলেম হিসেবে, নায়েবে নবী হিসেবে আমি আমার দায়িত্ব পালন করলাম না। আর আমি যদি আমার দায়িত্ব পালন না করি, তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবেন না, আমার পক্ষে জীবনে সফলতা অর্জন করা সম্ভব না। তো এই জন্য সহজ পথ পরিহার করে একটু কঠিন পথটাই বেছে নিয়েছি।
আপনারা নিজেরা একটু যাচাই বাছাই করে দেখেন যে আমার সামনে কি কি অফার এবং কি কি সুযোগ ছিল। নির্ভরযোগ্য সূত্র আছে আপনাদের কাছে, সেই পথগুলোকে পরিহার করে আমাদের একটা চাওয়া হলো যে আমরা চাই যে আলেম ওলামাদের একটা রাজনৈতিক নেতৃত্ব যেন জাতির উপর প্রতিষ্ঠিত হয়, আর কিছু না। আলহামদুলিল্লাহ আলেম ওলামাদের ধর্মীয় নেতৃত্ব এই সমাজে আছে। এই সমাজে মসজিদের মিম্বারে মেহরাবে আলেম ছাড়া অন্য কাউকে, সমাজের নিকৃষ্ট লোকটাও মসজিদ এবং মেহরাবের নেতৃত্বে, মিম্বারের নেতৃত্বে আলেম ছাড়া অন্য কাউকে বরদাস্ত করবে না। যে বেনামাজি, আমি নামাজ পড়তে না পারি বেটা, নামাজ আর মিম্বার আর মেহরাব তো হুজুররা চালাবে। সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি হুজুরদের অভাব নাই, কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেটা হলো এই জাতি এখনো এই কথা মনে করে না যে দেশ পরিচালনার ক্ষেত্রে আলেম ওলামারা যোগ্য, এটা এই জাতি এখনো মনে করে না। অথচ এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে রে ভাই। দুই হাজার পঁচিশ সালে যারা এই কথাটা মনে করেন না যে আলেম ওলামারা দেশ চালাইতে পারে, আমি তো বলবো যে আপনারা দুনিয়ার তথ্য সম্পর্কে দুই হাজার পঁচিশ সালে দুনিয়ায় কি কি হইতেছে সেই সম্পর্কে আপনারা অজ্ঞতার মধ্যে আছেন। আরে ভাই, তিরিশ জন মন্ত্রী একটা দেশের, আঠাইশ জন মৌলানা, মোল্লা, এবং সাধারণ মোল্লা না, দারুল উলুম দেওবন্দের সিলসিলায় আমাদের মতো কওমি মাদ্রাসার হুজুর আমিরুল মুমিনিন, তিনি সেই দেশের শাইখুল হাদিস, শাইখুল হাদিস মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ তাআলা। সেই দেশের সকল আলেমদের মতামত হলো আমাদের এই জমিনে ওনার চেয়ে বড় বুজুর্গ কেউ নাই, ওনার চেয়ে বড় আমলদার কেউ নাই, ওনার চেয়ে বড় আলেমও কেউ নাই। তিনি হলেন সেই দেশের আমিরুল মুমিনিন। আঠাইশ জন মন্ত্রী আমাদের মতো কওমি মাদ্রাসা থেকে ফারেক হওয়া মৌলানা মৌলভী, পাঁচ বছরে সারা দুনিয়াকে টক্কর দিয়ে দেখা দিয়েছে দেশ কিভাবে চালাইতে হয়, দেশের উন্নতি কিভাবে করতে হয় দেখা দিয়েছে তারা। এই সব দেখার পরে যদি আমরা চোখ বন্ধ করে রাখি তাহলে ভাই আর কেমনে দেখাবো আপনাদেরকে বলেন? কেমনে দেখাবে দুনিয়ার মানুষ আপনাদেরকে, দেশবাসীকে কেমনে দেখাইতে হবে? আর পাঁচ বছরে একটা দেশের মুদ্রা এক দেশের মুদ্রা দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট সেই দেশের মুদ্রা ছিল এক ডলারে একশো তিরিশ, আর তখন আমাদের বাংলাদেশে এক ডলারে ছিল একশো টাকার মতো। আর এখন পাঁচ বছর পরে যা দেখেন মোল্লাদের দেশে এক ডলারে পাওয়া যায়, সেই দেশের পঁয়ষট্টি পঁয়ষট্টি মুদ্রায় এক ডলার পাওয়া যায়। তো বলেন, ছিল একশো তিরিশ, এখন একশো তিরিশের জিনিস পাওয়া যায় কত টাকায়? পঁয়ষট্টি। কতবার কত গুণ বাড়লো? Hundred percent. পঁয়ষট্টির দ্বিগুণ হলো একশো তিরিশ। আমি দেখে আসছি সেপ্টেম্বরে। আর আমাদের দেশের মুদ্রা ছিল দুই হাজার একুশ সালে এক ডলারে একশো টাকা, আর এখন কত কিনতে যান বাজারে, একশো বিশ টাকার কমে কেউ আইনা ডলার দিয়ে না আমাকে। তাহলে যখন আমাদের উন্নয়নের রোল মডেলের এই দেশ, আমরা যখন আমাদের দেশের মুদ্রা পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট দাম বাড়লো, ওই সময়ে পাঁচ বছরে তাদের মুদ্রা একশো পার্সেন্ট দাম বাড়লো। আমাদের মুদ্রার দরপতন হয়েছে, আমাদের টাকার দাম কমছে, তাদের দেশের টাকার দাম বাড়ছে। বাস এটাই শুধু বললাম। আপনারা দেশের মানুষ নিজেদের একটা ধারণা পরিবর্তন করি আমরা, যে না, যারা যাদের কাছে কোরআনের এলেম আছে, যাদের কাছে ইসলামের এলেম আছে, আরে ভাই সেই দেশের প্রধান বিচারপতি মোল্লা আব্দুল হাকিম হাক্কানি সবচেয়ে বড় আলেম একজন, বড় বড় কিতাব আছে তার, আমাদের মাদ্রাসাগুলিতে আমরা পড়ি সেই কিতাব। এত বড় একজন আলেম হলেন প্রধান বিচারপতি। জিজ্ঞাসা করলাম যে ভাই আপনাদের দেশে এই যে এরকম মানুষের হাতে হাতে অস্ত্র, সেখানে মানুষের হাতে হাতে আপনাদের মতো এই কাটা রাইফেল আর ভাঙ্গা বন্দুক না, প্রত্যেকের হাতে হাতে একে ফোরটি ফোর্টি আর কি কি কয় আমি তো নামও জানি না, অত্যাধুনিক অস্ত্র, লক্ষ লক্ষ মানুষের হাতে অস্ত্র। বলেন তো আমাদের দেশে যদি এরকম অস্ত্র থাকতো খুনাখুনির কি অবস্থা হইতো বলেন? সেই দেশে পাঁচ বছরে একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা নাই। পাঁচশো মাইল রাস্তা আমি নিজে পাহাড়ের উপর দিয়ে, সাধারণ রাস্তা না, আমাদের খাগড়াছড়ি যেরকম, এই খাগড়াছড়ির চেয়ে ভয়াবহ, উঠতে উঠতে আধা মাইল, এক মাইল, দুই মাইল পাহাড়ের উপর উঠে আবার নামে চক্কর খেতে খেতে জিলাপির প্যাচের মতো পাহাড়ি রাস্তা, ওখানে কেউ কাউরে মেরে ফেলাইলেও দুনিয়ার কারো খবর হবে না। সেই জায়গায় রাত দুইটার সময় ভ্রমণ করলাম, দেখলাম মানুষ চলাফেরা করতেছে পরিবার পরিজন নিয়ে, সাধারণ গাড়ি নিয়ে। লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ। সেই জমিনে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইতে হয় না। কারণ ডাকাত জানে, ছিনতাইকারী জানে, খুনি জানে যে আজকে যদি আমি অ্যাটাক করি উইদিন টু ইয়ার্স, উইদিন আপনার টু উইকস, দুই সপ্তাহের ব্যবধানে আদালতে বিচার হয়ে তার মামলা কার্যকর হয়ে যাবে। কয় সপ্তাহ? মামলা দায়ের হওয়ার দুই সপ্তাহের মধ্যে রায় দিতে বাধ্য আদালত। যদি দুই সপ্তাহের মধ্যে রায় দিতে না পারে, আদালত নিজে উচ্চ আদালতের কাছে দরখাস্ত লিখবে যে আমি দুই সপ্তাহের মধ্যে পারতেছি না, আরো একটা সপ্তাহ সময় আমার দেন, সর্বোচ্চ তিন সপ্তাহের মধ্যে তোমাকে রায় দিতে হবে। আপনি জানতো মামলা করেন, আপনার তিন পুরুষ পার হবে, মামলার রায় পাবেন না। আমাদের দেশে কথাই আছে, মামলা করে বাপে, তারপরে মামলা চালায় পোলায়, রায় যদি নাতির কপাল ভালো থাকে তাহলে নাতির যুগে গিয়ে এই মামলার রায় হবে। এই তো হলো অবস্থা, যার কারণে মানুষের বিচার ব্যবস্থায় পাওয়ার কিছু নেই। পাবেন কেমনে? এটা তো ব্রিটিশ প্রবর্তিত মুসলমানদেরকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করে রাখার বিচার ব্যবস্থা। আমরা আল্লাহর কোরআন মসজিদে তেলাওয়াত করি, কোরআনের বিচার ব্যবস্থা সংক্রান্ত আয়াতগুলোকে আমরা আদালতে প্রয়োগ করি না। আমি আর কথা লম্বা করব না। আমি আপনাদেরকে একটা পয়গাম দেওয়ার জন্যই আসছি, সেটা হলো আলেম ওলামাদের উপর আপনারা একটু আস্থা রাখতে শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন আমাদের জাতির সম্মান মর্যাদা আল্লাহ পাক আকাশচুম্বী দান করবেন, আকাশচুম্বী দান করবেন ইনশাআল্লাহ। নাহনু কওমুন আযযানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি আল্লাহ যাদেরকে সম্মান একমাত্র একমাত্র ইসলামের মাধ্যমেই দিবেন।